আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ বৃহস্পতিবার ষোলো আগস্ট দুই হাজার পঁচিশ। সংবাদ সংক্ষেপে আপনাকে স্বাগতম। বাংলাদেশের জাতীয় দৈনিকসমূহের শীর্ষ সংবাদ নিয়ে আজকের আয়োজন শীর্ষ সংবাদ সংক্ষেপ। ফলো ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। সরকার গুম প্রতিরোধে একটি কঠোর অধ্যাদেশের খসড়া চূড়ান্ত করেছে, যেখানে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এটি সরকারি বেসরকারি সব পর্যায়ের ব্যক্তিকে শাস্তির আওতায় আনবে। মানবাধিকার কমিশনকে তদন্তের দায়িত্ব দিয়ে জবাবদিহিতা নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হয়েছে।
সমকাল পত্রিকার শিরোনাম, কম গুরুত্বপূর্ণ সুপারিশ বাস্তবায়নে বেশি ঝোঁক। জনপ্রশাসন সংস্কার কমিশনের দুশো আটটি সুপারিশের মধ্যে সরকার মাত্র আঠারোটি বাস্তবায়ন করছে, যার বেশিরভাগই কম গুরুত্বপূর্ণ। দুর্নীতি দমন ও প্রশাসনিক কাঠামো সংস্কারের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে উদ্যোগ নেই। এতে প্রকৃত সংস্কারের সম্ভাবনা ক্ষীণ হয়ে পড়ছে। যুগান্তর পত্রিকার শিরোনাম, শাহবাগ থেকে যমুনা রণক্ষেত্র। প্রকৌশল শিক্ষার্থীদের আন্দোলন পুলিশি বাধায় সহিংস রূপ নেয়, ঘটে সংঘর্ষ ও আহতের ঘটনা। সরকার কমিটি গঠন করলেও শিক্ষার্থীরা তা প্রত্যাখ্যান করে নতুন দাবি উত্থাপন করেন। তারা কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করে আন্দোলন জোরদার করেন। মানবজমিন পত্রিকার শিরোনাম, তত্ত্বাবধায়ক নিয়ে কার্যকর সমাধান চায় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট নির্বাচনকালীন সরকার নিয়ে দীর্ঘমেয়াদী ও কার্যকর সমাধান চায়। আদালত রাজনৈতিক অচলাবস্থা নিরসনে টেকসই কাঠামোর উপর গুরুত্ব দিচ্ছে। আগামী শুনানিতে এই বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসার সম্ভাবনা রয়েছে।
প্রথম আলো পত্রিকার শিরোনাম, আবু সাঈদ হত্যা মামলার আনুষ্ঠানিক বিচার শুরু। জুলাই আন্দোলনের শহীদ আবু সাঈদের হত্যাকাণ্ডের মামলার বিচার শুরু হয়েছে। ত্রিশ জন আসামির মধ্যে চব্বিশ জন পলাতক, ছয় জন হাজির। বিচার প্রক্রিয়া ন্যায় বিচার ও জবাবদিহিতার বার্তা দিচ্ছে।